তো অ্যাঙ্গোলার সাথে ম্যাচটা তো শেষ হইল, ম্যাচটা আমরা 2-0 গোলে জিতলাম। এখন কথা হচ্ছে আজকের এই ম্যাচ দেখে কি কোনো আর্জেন্টাইন ফ্যান আসলে স্যাটিসফাইড হইতে পারছে? কারো কি আসলে মন বসছে? আমার কাছে মনে হয় না। আমার কাছে যেটা মনে হয় যে আজকের এই ম্যাচ দেখে কোনো আর্জেন্টাইন ফ্যান আসলে স্যাটিসফাইড হইতে পারে নাই। এখন এই ম্যাচ দেখে স্যাটিসফাইড হওয়ারও কিন্তু কথা না, কারণ আর্জেন্টিনা এই ম্যাচটাতে যেই লেভেলের football খেলার কথা ছিল সেটা কিন্তু তারা পারে নাই। আর্জেন্টিনা ম্যাচটা 2-0 গোলে জিতল। দেখেন আর্জেন্টিনা এই ম্যাচটাতে কয় গোলের ব্যবধানে জিতছে সেটার চেয়েও ইম্পর্টেন্ট ছিল যে এই ম্যাচে আর্জেন্টাইন প্লেয়ারদের মাঠের পারফরমেন্স আসলে কেমন ছিল, যেটাতেই হচ্ছে প্রশ্ন। এই ম্যাচে আসলে আর্জেন্টাইন প্লেয়ারদের মাঠের পারফরমেন্স কিন্তু ভালো বলা যাবে না। আমরা যথেষ্ট বাজে football খেলছি ভাই, যথেষ্ট বাজে football খেলছি। এখন এইটা নিয়ে অনেক আর্জেন্টাইন ফ্যানই একটু হতাশ। আমি বলবো যে ভাই হতাশ হইয়েন না, এত তাড়াতাড়ি হতাশ হওয়ার মতো আসলে কিছুই নেই। এইটা জাস্ট একটা ফ্রেন্ডলি ম্যাচ ছিল। আর এই ম্যাচের স্কোয়াডে হচ্ছে আমাদের বেশ কিছু প্লেয়ার কিন্তু আগেই ছিল না। আপনার Emiliano Martinez, Enzo Fernandez, Julian Alvarez, Nahuel Molina, Giuliano Simeone, এই প্লেয়ারগুলো হচ্ছে আর্জেন্টিনার বর্তমান স্কোয়াডের কিন্তু অবিচ্ছেদ্য অংশ। এই প্লেয়ারগুলোকে নিয়ে হচ্ছে 2026 বিশ্বকাপের প্ল্যান চলতেছে। সেখানে এই প্লেয়ারগুলোকে ছাড়া হচ্ছে স্কালোনি এই ম্যাচে তার আপনার প্ল্যানেও পরিবর্তন করা লাগছে। এরপরে এই ম্যাচে যে বেশ কিছু এক্সপেরিমেন্ট স্কালোনি করবেন এটাও আমাদের আগে থেকেই জানা ছিল। কিন্তু আমি বলবো যে ভাই এই ম্যাচের রেজাল্ট দেখে বা এই ম্যাচের পারফরমেন্স দেখে আসলে হতাশ হইয়েন না। স্কালোনির উপরে একটু ভরসা রাখুন, স্কালোনিকে একটু ভরসা করুন, তার সিদ্ধান্তকে সম্মান জানান। আশা করি যে স্কালোনি 2026 বিশ্বকাপের জন্য একটা শক্তিশালী স্কোয়াড আমাদেরকে উপহার দিবেন। আমরা 2022 বিশ্বকাপের মতো 2026 বিশ্বকাপটাও স্কালোনির হাত ধরেই উঁচিয়ে ধরবো। স্কালোনির উপরে জাস্ট একটু ভরসা রাখুন। এখন আজকের ম্যাচ নিয়ে কথা বললে ভাই লিওনেল মেসি গোল করছে, অ্যাসিস্ট করছে, লাউতারো মার্টিনেজ গোল করছে, অ্যাসিস্ট করছে। কিন্তু ওই যে আমরা যেভাবে আসলে ডোমিনেট করে খেলার কথা, ওই ডোমিনেটটা আসলে আমরা করতে পারি নাই। কিছু কিছু ক্ষেত্রে তো আমার কাছে মনে হয়েছে এই বুঝি অ্যাঙ্গোলা গোল করে ফেললো। এত ভালো football তারা খেলছে, বেশ কিছু কাউন্টার অ্যাটাকে তারা বেশ কিছু ভালো সুযোগ তৈরি করছে। ওইখানে আমাদের জিরো নামার উল্লিও কিন্তু ভালো কিছু সেভ দিছে। আর আজকে স্কালোনির আপনার স্টার্টিং লাইন আপটা কিন্তু একটু অদ্ভুত ছিল, যেখানে আমাদের মেইন শুধুমাত্র একজন সেন্টার ব্যাক ছিল, ক্রিস্টিয়ান রোমেরো, রাইট ব্যাকও হুয়ান ফয়েজ ছিল। এরপরে হচ্ছে আপনার এই ক্রিস্টিয়ান রোমেরোর সেন্টার ব্যাক ফেয়ার ছিল হচ্ছে নিকোলাস ট্যাগলিফিকো, আর লেফট ব্যাকে ছিল হচ্ছে নিকো গঞ্জালেস। তবে আপনার খেলার একটা পর্যায়ে গিয়ে কিন্তু স্কালোনি হচ্ছে তার ফরমেশনও চেঞ্জ আনছেন, যেখানে হচ্ছে আপনার 3-5-2 ফরমেশনটা তিনি অ্যাপ্লাই করছেন, যেখানে হুয়ান ফয়েত এবং হচ্ছে ক্রিশ্চিয়ান রোমেরো এবং নিকোলাস ট্যাগলিফিকো এই তিনজন হচ্ছে আপনার ব্যাকলাইনে ছিলেন, আর আপনার Nico Gonzalez left wing back পুরোটা কাভার করছেন, এরপর হচ্ছে Lo Celso right wing back পুরোটা কাভার করছেন। আমরা দিফলকেও অনেক আজকে নিচ থেকেই খেলতে দেখছি। আর মেসি তো মেসি ভাই, মেসি মাঠে থাকা মানে সেটা একটা অন্যরকম শান্তি, অন্যরকম ভরসা। মেসি মাঠে থাকলে আমাদের আসলে ওইভাবে চিন্তা করা লাগে না যে গোল আসলে যে কোনোভাবে বের হবে। ওভারঅল আমার কাছে মনে হয় যে এক্সপেরিমেন্ট করার কথা ছিল, এক্সপেরিমেন্ট করছে এবং ম্যাচ দেখে আসলে সন্তুষ্ট না, এটা আমি বারবারই বলি। আর এই ম্যাচই হচ্ছে আমার কাছে মনে হয় যে আমাদের এক্সপেরিমেন্ট করার শেষ ম্যাচ ছিল। এখন এই ফিফা উইন্ডোতে আমরা হচ্ছে আর কোনো ম্যাচ পাবো না, একদম মার্চে গিয়ে আমাদেরকে স্পেনের এগেনস্টে খেলতে হবে। আর ওইখানে আরও একটা ম্যাচ আমরা খেলবো, সেটা ফ্রান্স বা অন্য কোনো টিম হইতে পারে। ফ্রান্সকে নিয়ে একটা রিউমার হইছে, কিন্তু ওইটা এখনো কনফার্ম না। আর এর মাঝখান দিয়ে আমাদের আর কোনো ম্যাচ নেই। আর এই ফিফা উইন্ডোতে আমরা আরও যে কয়দিন পাবো সেই কয়দিন হচ্ছে নিজেরা ট্রেনিং করব, নিজেরা দুই দলে ভাগ হয়ে প্র্যাকটিস করব। সো আসলে মার্চ পর্যন্ত আমাদেরকে আবার আর্জেন্টিনার খেলার জন্য অপেক্ষা করতে হবে। আর আজকে আর্জেন্টিনার ম্যাচটা দেখে হতাশ হইলেও আমি বলবো যে ভাই হতাশ হইয়েন না, জাস্ট স্কালোনির উপরে ভরসা রাখুন, স্কালোনি আমাদেরকে হতাশ করবে না। সো শুভকামনা আর্জেন্টিনার জন্য, শুভকামনা লিওনেল স্কালোনির জন্য, শুভকামনা সকল আর্জেন্টাইন ফ্যানদের জন্য। ধন্যবাদ সবাইকে।